আজ আমরা জানব এমন এক যুদ্ধাস্ত্রের কথা, যা শুধু ভারতের সামরিক ইতিহাসেই নয়, ওয়ার্ল্ড মিলিটারি টেকনোলজির দুনিয়ায়ও এক নতুন যুগের সূচনা করেছে। ভারত এবার উড়ন্ত অ্যাসল্ট রাইফেল নিয়ে এসেছে বাস্তবে, একটি কমব্যাট ড্রোন যা আকাশ থেকে গুলি ছুঁড়তে পারে। হ্যাঁ, ঠিকই শুনছেন। বেঙ্গালুরুর একটি কোম্পানি BSS Alliance এমনই এক ড্রোন তৈরি করেছে যা সজ্জিত রয়েছে শক্তিশালী AK-203 rifle দিয়ে। ড্রোনটির পরিচয়: এই ড্রোনটি হল একটি লো অল্টিটিউড কমব্যাট UAV, যা সার্ভেইলেন্স এবং স্ট্রাইক দুই কাজই করতে সক্ষম। এর সবচেয়ে বিশেষ বৈশিষ্ট্য হল, এটি AK-203 rifle বহন করতে পারে এবং প্রোগ্রাম অনুযায়ী আকাশ থেকেই নির্দিষ্ট টার্গেটে ফায়ার করতে পারে। এই ড্রোনে ব্যবহার করা হয়েছে কাটিং এজ টেকনোলজি, যেমন AI, artificial intelligence, real time object detection, target tracking, manual override with human control, electro-optic এবং ইনফ্রারেড ক্যামেরা সিস্টেম। AK-203 হল রাশিয়ান একে সিরিজের একটি মডার্ন ভার্সন। এটি 7.62 39 mm ক্যালিবারের একটি অ্যাসল্ট রাইফেল, যা বর্তমানে ভারতের অমেঠিতে নির্মিত হচ্ছে একটি joint venture Indo Russian Rifles Private Limited এর মাধ্যমে। এর ফিচার্স: লাইটওয়েট ও highly durable, 600 rounds per minute fire rate, night vision ও অ্যাক্সেসরিজ যুক্ত করার সুবিধা। ভারতের সেনাবাহিনীর জন্য AK-203 তৈরি হচ্ছে Make in India প্রকল্পের আওতায় এবং এখন এই রাইফেলটি আকাশে ওড়ানো হয়েছে ড্রোনে বসিয়ে। টেকনোলজির জাদু, AI plus lethal পাওয়ার। এই ড্রোনটি শুধু একটি ওয়েপন ক্যারিয়ার UAV নয়, এটি একটি AI চালিত ফুলি অটোনোমাস কমব্যাট সিস্টেম। এই প্রযুক্তি ড্রোনটিকে নিজের থেকেই টার্গেট শনাক্ত করতে এবং প্রয়োজন হলে ফায়ার করতে সাহায্য করে। তবে নিরাপত্তার জন্য একটি হিউম্যান ওভাররাইড সিস্টেম রাখা হয়েছে, যাতে প্রয়োজন হলে ম্যানুয়াল কন্ট্রোলে অস্ত্র ব্যবহার হবে। এই ড্রোন ব্যবহার করতে পারবে high risk conflict zones, border infiltration মোকাবিলা, counter terrorism operation, urban warfare বা ভবিষ্যতের অ্যাসিমেট্রিক ওয়ারফেয়ার। এই ধরনের অস্ত্র ভারতের জন্য একটি ফোর্স মাল্টিপ্লায়ার হিসেবে কাজ করবে। সাধারণ সৈনিককে ঝুঁকির মধ্যে না ফেলে দূর থেকে আকাশপথে আক্রমণ চালানো সম্ভব হবে। ফলে সেনাদের প্রাণরক্ষা তো হবেই, সেই সাথে যুদ্ধের কৌশল হবে আরও ফাস্ট, অ্যাডভান্সড এবং ইফেক্টিভ। ভারতের যুদ্ধনীতি ক্রমেই অটোনোমাস ও টেকনোলজি ড্রিভেন হয়ে উঠছে। এই ড্রোন প্রকল্প সেই অভিযানেরই একটি মাইলস্টোন। নির্মাতা সংস্থার পরিচয়: বেঙ্গালুরু ভিত্তিক এই স্টার্টআপ কোম্পানিটি মূলত ভারতীয় সেনাবাহিনীর জন্য সাপ্লাই কমব্যাট সাপোর্টিভ টেক তৈরি করে। এই সংস্থার দাবি অনুযায়ী, তারা ভবিষ্যতে আরও advanced lethal drones, robotic infantry support system, এবং আনম্যান্ড ব্যাটল ভেহিকেলস তৈরির পরিকল্পনায় রয়েছে। সেনা ট্রায়ালে সফলতা। 2025 সালের জুন মাসে এই ড্রোনটি ভারতীয় সেনার সঙ্গে মিলে সফলভাবে ট্রায়াল সম্পন্ন করেছে। ভিডিও ফুটেজে দেখা যায়, ড্রোনটি নিম্ন উচ্চতায় উড়ে নির্দিষ্ট লক্ষ্যে একের পর এক গুলি ছুঁড়ছে। আর্মি অফিসারদের মতে, এটি ভবিষ্যতের অ্যাসিমেট্রিক ওয়ারফেয়ারের জন্য অত্যন্ত কার্যকর। ভবিষ্যতের দৃষ্টিকোণ: এই ড্রোন পরবর্তীতে আরও ভারী অস্ত্র বহনের ক্ষমতা পাবে। স্বর্ম টেকনোলজির মাধ্যমে একসাথে একাধিক ড্রোন মিশনে পাঠানো যাবে। কাউন্টার UAV এবং অ্যান্টি ড্রোন ওয়ারফেয়ারেও এটি কাজ করতে পারবে। বিভিন্ন মিলিটারি ইউনিটে দ্রুত ডিপ্লয়মেন্টের প্রস্তুতি চলছে। ইন্টারন্যাশনাল দৃষ্টিকোণ ও নৈতিক প্রশ্ন। AI চালিত লিথাল ড্রোন নিয়ে আন্তর্জাতিক মহলে নানা ডিবেট রয়েছে। প্রশ্ন উঠছে, এমন একটি ড্রোন যদি হ্যাক হয় অথবা AI যদি মিস্টেক করে? তাই ভারতের পক্ষ থেকে পরিষ্কার জানানো হয়েছে, হিউম্যান কন্ট্রোল সবসময় বজায় থাকবে এবং আরওই, রুলস অফ এনগেজমেন্ট অনুযায়ী ব্যবহার হবে এই প্রযুক্তি। ভারতের এই ফ্লাইং কমব্যাট ড্রোন শুধু একটি অস্ত্র নয়, এটি ভারতের টেকনোলজিক্যাল আত্মনির্ভরতার প্রতীক। ভারত এখন শুধু ওয়েপন ইউজার দেশ নয়, ওয়েপন ইনভেন্টার এবং এক্সপোর্টারও বটে। আজকের জন্য এটুকুই। আপনারা যদি এই ভিডিওটি পছন্দ করেন, তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং আমাদের MindGlobe চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।